এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে ত্রিপুরার ঐতিহ্যবাহী গ্রাম ও সঙ্গীত অভিজ্ঞতা উন্নয়নের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সোমবার জিরানিয়া শচীন্দ্রনগরে হয়েছে ভূমিপূজন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। শচীন্দ্রনগরে গড়ে উঠবে বৃহদাকার এই পার্ক। আগামী 1.5 বছরের মধ্যেই এখানে গড়ে উঠবে পার্ক। স্বদেশ দর্শন 2.0 এর আওতায় পর্যটন দপ্তরের উদ্যোগে তৈরি হবে এই পার্ক। কলকাতার নিকো পার্কের আদলে অত্যাধুনিক বিনোদন পার্ক ও ইকোট্যুরিজম পার্ক স্থাপনের ভূমিপূজন এবং শিলান্যাস করা হয়। এই প্রকল্পের কাজ আগামী 2-1 বছরের মধ্যে সম্পন্ন হবার পর রাজ্যে পর্যটকদের সংখ্যা যেমন বৃদ্ধি হবে, একইভাবে যুবক যুবতীদের কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা দ্রুত গতিতে এগিয়ে চলছে। রাজ্যের জিএসডিপি উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয়। মাথাপিছু গড় আয়ের ক্ষেত্রেও ত্রিপুরা দ্বিতীয় স্থানে রয়েছে। দেশের মধ্যে front runner state হিসাবেও রয়েছে ত্রিপুরার নাম। তিনি বলেন, শচীন্দ্রনগরে হবে কলকাতার নিকো পার্কের আদলে অত্যাধুনিক বিনোদন পার্ক ও ইকোট্যুরিজম পার্ক। এই পার্ক হলে এলাকার উন্নয়নের চিত্র পাল্টে যাবে। পাশাপাশি তিনি বলেন, ইতিমধ্যেই এখানে দোকানপাট নিয়ে মানুষ বসে যাচ্ছে। যারা বসছেন তাদের উদ্দেশ্যে বলেছেন, ব্যবসা করার অধিকার সকলের রয়েছে, কিন্তু সুশৃঙ্খলতা নিয়েই সেখানে ব্যবসা করতে হবে। পাশাপাশি তিনি বলেন, এখানে হবে লগহাট। আগামী 1.5 বছরের মধ্যেই এই এলাকার চিত্র পাল্টে যাবে এই পার্কের মধ্যে দিয়ে। এখানে বহু ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। রাজ্য সরকার চাইছে বেকারদের স্বনির্ভর করে তুলতে, সেই কাজটি প্রতিটি দপ্তরের মাধ্যমেই করা হচ্ছে। শচীন্দ্রনগরে বিনোদনের জন্য পার্ক তৈরি করার উদ্যোগ নেওয়ায় পর্যটন মন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, Positive Barta.